আপনার জাতীয় নির্বাচন কংগ্রেস কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলেই সরব যখন আইনের ভিত্তি করে তখন জাতীয় নির্বাচন আইনের ভিত্তি তৈরি হবে দু হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট সতেরো তারিখে আমাদের সন্তানদেরকে রাস্তার ভিতরে আজকে লুটে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বশ্রেণী Shut দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণী চিন্তা করছেন যারা ঘনপট নিয়ে নির্বাচন আগে যার তারা উহ করছেন আমি তাদের বলতে চাই ভারতের কটেকার এবং আপনারা পারবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণ বঙ্গোপসাগর তখন তিনটা উল্লেখযোগ্য দলকে স্বাধীন হয়ে গেছিল জামাত ইসলামী বাংলাদেশ এমপি এনসি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে থেকে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অন্ত শিখাতে হবে জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না আপনাদের উদ্দেশ্য ভালো শান্তিপ্রিয়ার রাস্তায় রোগটা আমাদেরকে পড়াচ্ছে থেকে আমাদের কোনো পথে আপনার হাতাবেন না আমরা ওকে হাতে চাই না আজকে যদি সমস্যার মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের সুমুদ্রতায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন পরামর্শ চিঠিতে প্রাপ্ত হবো